আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে দুনিয়ার মানুষ, কোন ব্যক্তির অন্তরের কোন ব্যক্তির ভিতরে যদি তিনটা জিনিস পাওয়া যায়, তিনটা অভ্যাস পাওয়া যায়, তিনটা জিনিস পাওয়া যায়, যে ব্যক্তি তিনটা জিনিস গ্রহণ করতে পারবে ওই ব্যক্তি ঈমান স্বাদ গ্রহণ করতে পারবে। ঈমানের স্বাদ গ্রহণ করতে পারবে কয়টা জিনিসের বিনিময়? তিনটা জিনিসের বিনিময়। ঈমানের স্বাদ কি ছোট্ট একটা বলে, এরপরে আমি হাদিসটা বলতেছি। ঈমানের স্বাদ হলো, মনে করেন এই যে গরম গরম পড়তেছে, গরম করার কারণে যারা বাইরে কাজ করে অনেক গরম, এই অবস্থায় মনে করেন কাজ করতে করতে হঠাৎ করে পিপাসার্ত হয়ে গিয়েছি, পানি পিপাসা লেগে গিয়েছে। ওই অবস্থায় আমি আর আপনি পানি পান করার জন্য যাই, যখন আমি এই পানি পান করার যতক্ষণ না করি ততক্ষণ তো পিপাসা থেকে যায়, কিন্তু ওই সময় যদি ফ্রিজের এক এক গ্লাস বা এক বোতল পানি যদি আমি পেয়ে যাই আর খাই, এক্ষেত্রে কি আমার মনের মধ্যে শান্তি লাগে না অশান্তি লাগে? সাধারণ শান্তি অনেক বেশি শান্তি, এবং শুধু বলতে হয় না মুখ দিয়ে, তখন অটোমেটিক দিয়ে জবান দিয়ে বের হয়ে যায় আলহামদুলিল্লাহ পানি পান করতে পারছি, জীবনটা বাঁচছে। কি বলেন? হ্যাঁ, তাহলে আমার জীবনটা বাঁচলো। ইমানের স্বাদ এই জিনিসটা হলো এমন, অর্থাৎ আমার ভিতরে একটা প্রশান্তির প্রশান্তির নিঃশ্বাস বের হবে, প্রশান্তির জিনিস আমার ভিতরে প্রকাশ পাবে, সেটাই হলো ইমানের স্বাদ বা কোনো কিছুর স্বাদ বহন করা। তো এখন বিষয় হলো, যদি আমার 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 ইমানের স্বাদ কি, আমার যখন ইমানের স্বাদ আমি গ্রহণ করতে চাইব, তখন আমি যখন নামাজ আসবো তখন নামাজের মধ্যে বিরক্ত লাগবে না, কেরাত লম্বা হয়ে গেলে বিরক্ত লাগবে না, হুজুরের কোনো কাম নাই এই জন্য লম্বা কেরাত করে। আমাদের অনেক সময় এরকম রিপোর্ট আসে না, হুজুর আপনার কাজ না, আমাদের ডিউটি আছে, দোকান বন্ধ করে আসছে, আপনি যদি একটু তাড়াতাড়ি তেলাওয়াতটা করেন তাহলে আমি মুক্তি পাই। কি বলেন? আমি একটু মুক্তি পাই। এটা ইমানের স্বাদ না। ইমানের স্বাদ তো হবে আমি যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যাব, নামাজের মধ্যে যখন দাঁড়িয়ে যাব, আমার নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সম্পর্ক হয়ে যাবে, আমি আল্লাহর সাথে কথা বলবো, দুনিয়ার কোনো কিছু আমার মনে থাকবে না। এটা হলো প্রকৃত ইমানদারের দাবিদার, ইমানের দাবিদার হলো এই বিষয়টা। কিন্তু সমস্যা হইলো আমরা ইমান নামাজও পড়ি, কিন্তু আবার দোকানের দিকে আমাদের মন চলে যায়। এই যে কমতিটা আমাদের রয়েছে, এই কমতিটাকে পূরণ করার জন্য তিনটা গুণ অর্জন করতে হবে। তিনটা কি কি? এক নম্বর, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নম্বর হলো আল ঈমানু বিল্লাহ, ঈমান আইয়াকুনাল্লাহ ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। এক নম্বর হলো ঈমান আনার পর আমার ভিতরে কি তৈরি হবে বলে, এই জন্য তৈরি হবে আমার অন্তরের মধ্যে এমন হবে দুনিয়ার মধ্যে যা আছে সবচাইতে বেশি মহব্বত নবী এবং আল্লাহকে করতে হবে। দুনিয়ার জমিনে সবচাইতে বেশি মহব্বতের দাবিদার, সবচাইতে বেশি মহব্বত পানে ওয়ালা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং আল্লাহ। অর্থাৎ সবার চাইতে বেশি মহব্বত আমি কাকে করতে হবে? আল্লাহ এবং আল্লাহ রসুলকে করতে হবে। এক নম্বর গুণ।
দুই নম্বর হলো দুই নম্বর হলো যেটা, সেটা হলো আমার আমি যখন কোনো মানুষকে মহব্বত করব, আমি যখন কোনো মানুষকে মহব্বত করব, সেই মহব্বতটা হবে আল্লাহ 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 রাসূলের সন্তুষ্টি অর্জনের জন্য। আমার মহব্বতটা দুনিয়ার মানুষকে সন্তুষ্টির জন্য নয়, আমার মহব্বতটা আল্লাহ আল্লাহ রাসূলকে সন্তুষ্টি করার জন্য হবে। দুই নম্বর গুণ হলো এটা, আপনি যখন আমাকে মহব্বত করবেন, আমার সাথে মহব্বত করবেন, তখন সেটা আল্লাহর জন্য হবে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি মান আহাব্বা লিল্লাহ ওয়া মান আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমাল ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি আল্লাহর জন্য কোনো ব্যক্তিকে মহব্বত করবে এবং আল্লাহর জন্য কারোর সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করবে এবং আল্লাহর জন্য কাউকে খাওয়াবে, তিনটা গুণ যাদের ভিতরে আছে, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, তার ঈমানের পরিপূর্ণতায় পৌঁছে যাবে। তার মানে হলো আমি ঈমানের পরিপূর্ণতায় পৌঁছতে চাইলে কাউকে মহব্বত করলে স্বার্থের জন্য নয়, কার জন্য মহব্বত করব? আল্লাহর জন্য। আপনারা আমাদেরকে মহব্বত করেন কি জন্য? স্বার্থের জন্য, টাকা পয়সার ব্যাপারে না, আল্লাহ আল্লাহ রাসূলের জন্য আমাদের মহব্বত। মসজিদে আসি, ইমামের পিছনে নামাজ পড়ি, ইমামদের সাথে সম্পর্ক রাখি, আলেমদের সাথে সম্পর্ক রাখি, আমাদের দুনিয়া না, এটা আখিরাতের জন্য, আল্লাহ আল্লাহ রাসূলের জন্য মহব্বত রাখি। তিন নম্বর গুণ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি ঈমান আনার পরে তার জন্য যে কাজটা হবে সেটা হলো, সে যখন ঈমান আনবে, ঈমান আনার পর এখন যদি তাকে দুনিয়ার কোনো লোভ দেখানো হয়, দুনিয়ার কোনো বিষয়ে আমাদের কি বলে লোভ দেখানো হয়, অন্য অন্য কোনো বিষয়ে লোভনীয় প্রস্তাব দেওয়া হয়, সব প্রস্তাব কি পিছনে ফেলে ওই ব্যক্তির কাছে মনে হবে যে ঈমান ছেড়ে দেওয়া যাবে না, ঈমান কি ছেড়ে দেওয়া যাবে না। অর্থাৎ তার কাছে আগুন নিক্ষেপ হওয়া তার কাছে মহব্বত হবে, ভালো লাগবে, কিন্তু ঈমান ছাড়াটা তার কাছে ভালো লাগবে না। অর্থাৎ সে প্রয়োজনে জীবন দিয়ে দিবে কিন্তু ঈমান ছাড়বে না। আমরা বলি না, বলে কল্লা দিব কিন্তু ঈমান দিব না। বুঝা আসছে কিনা? এই জন্য মুহতারাম হাজিরিন, তাহলে তিনটা বিষয়। এক নম্বর আল্লাহ আল্লাহ রাসূলকে সবচেয়ে বেশি মহব্বত করা, দুই নম্বর পারস্পরিক মহব্বত আল্লাহ আল্লাহ রাসূলের সন্তুষ্টির জন্য হওয়া, তিন নম্বর ঈমান থেকে নিজেকে কুফরের দিকে ফিরে না নেওয়া যাওয়া। এই তিনটা গুণ কোন ব্যক্তি যদি অর্জন করতে পারে তাহলে তার জন্য ঈমানের স্বাদ গ্রহণ করা সহজ হয়ে যাবে। আমরা ঈমানের স্বাদ পাই না তো আমরা পাই টিভি দেখার স্বাদ, আমরা পাই মোবাইল দেখার স্বাদ, মোবাইল টিপার স্বাদ, মোবাইলের মজা মজা জিনিস দেখার স্বাদ আমার ভিতরে আসে। কি বলেন? হ্যাঁ, মোবাইল এই মোবাইল টিপা টিপি কর, মাশাআল্লাহ অনেকে আছে বৃহস্পতিবার তো অনেকে শুক্রবার ছুটি থাকে, দেখা যায় আয়সা আয়সা করে আগে গিয়ে আয়সা মোবাইল টিপা শুরু করে, একবারে ফজর আগ আগ মুহূর্তে ঘুমায়। এবার যে ঘুমাইছে, ঘুমাইতে ঘুমাইতে মাশাআল্লাহ চারটা বাজে ঘুমাইছে, এখন উঠছে সকালে বারোটা একটা সময় ঘুম থেকে। অনেকে জুম্মা নামাজও পড়তে যায় না। এখানে হয়তো যারা আছেন দু একজন রুমমেট পাওয়া যাবে যারা এখন জুম্মা নামাজ আসে নাই, কি বলেন? তাহলে তার ভিতরে কি নাই? তার ভিতরে কি নাই? ইমানের স্বাদ নাই। তো ইমানের স্বাদ নাই, দুনিয়ার স্বাদ আছে, মোবাইলের স্বাদ আছে, ঘুমের স্বাদ পাওয়া গেছে, টাকার স্বাদ পাওয়া গেছে। ঈদের দিন মানুষ ডিউটি করতে যায়, জিজ্ঞাসা করলে কেন? রোজ দুইটা টাকা কামাই করলে তার ক্ষতি নাই। কিন্তু নামাজ পড়তে আসলে তখনই আমাদের ভিতরে যত প্রশ্ন, যত অভিযোগ সবকিছু চলে আসে। এই জন্য মুহতারাম হাজির, ইমানের স্বাদ খুব গুরুত্বপূর্ণ বিষয়। ইমানের মজা যদি কোনো ব্যক্তি না পায় তার জন্য ইবাদতের মজা পাবে না। এই জন্য ইবাদতের মজা পাওয়ার প্রথম শর্ত হল ইমানের স্বাদ পাওয়া যায়। এই জন্য মুহতারাম হাজিরিন, তাহলে কি করতে হবে? সবচাইতে বেশি মহব্বত আল্লাহ আল্লাহ রাসূল কি করতে হবে। যা কিছু করি না কেন এটা মহব্বতটা আল্লাহ আল্লাহ রাসূলের জন্য করা চাই। তাহলে মহব্বত করা, এখন আর সামনে তো বলা যাবে না, কথা সম্ভব শেষ হয়ে গেছে। একটা হাদিস বলে আমি আলোচনা শেষ করতেছি। সেটা সাহাবায়ে কেরামের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বত কেমন ছিল। সাহাবায়ে কেরামের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরামের ক্ষেত্রে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তারা কেমন পরিমাণ মহব্বত করতেন, হাদিসটা বুখারী শরীফের জিলদে সানির মধ্যে আছে, কিতাবুল মাগাজিতে হাদিসটা আছে। যে সেটা হলো যে যখন হুদাইবিয়া সন্ধি যখন গঠন হয়, হুদাইবিয়া সন্ধির সময় কাফেরদের পক্ষ থেকে একজন ব্যক্তি আছেন উরওয়া ইবনে মাসউদ, পরবর্তী সময় ঈমান গ্রহণ করেছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। উরওয়া ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন ঈমানদার হন নাই, কাফের অবস্থায় কাফেরদের পক্ষ থেকে, মক্কার পক্ষ থেকে উনি নবীজির কাছে আসছেন হুদাইবিয়াতে সন্ধি বিষয় এবং সাহাবায়ে কেরামের অবস্থা বিষয় জানার জন্য। বুখারী শরীফে বিশাল হাদিস, তো খুব বেশি বড় হাদিস। বুখারী শরীফে যত হাদিস আছে এর মধ্যে অনেক বড় হাদিস যেগুলো, এর মধ্যে এটা একটা হাদিস অনেক বড় হাদিস। ওই হাদিসের খন্ড মানে খন্ড অংশ আপনাদের সামনে উল্লেখ করছি। সেটা হলো উরওয়া ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামের সাথে উনি কথা বললেন, উনি কিছু হইল, হওয়ার পরে সর্বশেষে উনি চলে গেছেন। চলে গিয়া ওই মক্কার কাফেরদের কাছে গিয়া তিনি একটা কসম খেয়ে বলতেছেন, ফাওয়াল্লাহ, হযরত উরওয়া ইবনে মাসউদ বলেন, ফাওয়াল্লাহ, আল্লাহর কসম করে বলতেছি, হে মক্কাবাসী শোনো শোনো শোনো, আমি উরওয়া দুনিয়ার জমিনে থাকা অবস্থায় আমি এমন কোন বড় পরাশক্তি নাই যে পরাশক্তির কাছে যাই নাই। ওই জামানা পরাশক্তি রোম, ওই জামানার পরাশক্তি পারস্য, ওই জামানার পরাশক্তি সিরিয়া, বড় বড় রাষ্ট্র যেগুলো ছিল ওই সময়, বর্তমান মনে করেন আমেরিকা, চীন, রাশিয়া মনে করেন, বড় বড় রাষ্ট্রের প্রধানের কাছে আমি গিয়েছি, তাদের রাজমহল আমি অবস্থান করেছি। সবার কাছে যাওয়ার পর পরে দেখলাম যে তাদের প্রজারা যারা আছে, তাদের অধিপতি অধীনে যারা কাজ করতেছে, তারা যে পরিমাণ সম্মান করে, এর চাইতে হাজার গুণ বেশি সম্মান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতরা করে। বলেন সুবহানাল্লাহ। উরওয়া ডাক দিয়া বলে, কি মন মহব্বত সাহাবায়ে কেরাম নবীজির উপরে। উরওয়া বলেন, আমি দেখলাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন থুতু ফেলতেন, মা তারা খামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন থুতু নিক্ষেপ করতেন, সাহাবায়ে কেরাম কি করতেন? সেই থুতু না মাটিতে পড়তে দিতেন না। সাহাবায়ে কেরাম কোন না কোন সাহাবী দূরে গিয়ে তার হাতটা পেটে দিতেন। নবীজির সেই থুতু মুবারক ওই সাহাবীর হাতে পড়লে ওই হাতে এসে কি করতো, সেটা কি করতো, সুন্দর করে মধ্যে হাতের মধ্যে মাখতেন, মাইকা চেহারার মধ্যে মাইকা ফেলতেন বরকতের জন্য। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই থুতু নিক্ষেপ করতেন, সাহাবায়ে কেরাম সেটা মাটিতে পড়তে দিতেন না। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উযু করতেন, উযু উযু করার সময় সাহাবায়ে কেরাম ওই পানিটা কি করতেন, পানিটা পা ফেলাইতেন না। পানি নেওয়ার জন্য, উযুর পানি নেওয়ার জন্য সাহাবায়ে কেরাম রীতিমতো প্রতিযোগিতায় অংশগ্রহণ করতেন, প্রতিযোগী হয়ে যেতেন কে কার থেকে বেশি পানি গ্রহণ করতে পারে। সমস্ত সাহাবায়ে কেরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পানি নিয়ে তারা বরকত হাসিল করতেন। কিন্তু কোন সাহাবী যদি এই প্রতিযোগিতার মধ্যে অংশগ্রহণ করে, সে যদি পানি না পাইতো, কোন একজন ভাই যদি সে পানি নিতে পারতো, ওই ভাইয়ের কাছে গিয়া বলতো, ভাই তুমি তো বড় ভাগ্যবান, তোমার হাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযুর পানি লেগেছে, তোমার হাতটা এখন ভিজা আছে, একটু দাও না, তোমার হাতটা আমার দিকে দাও না, তোমার হাতটা আমি আমার চেহারার মধ্যে মাখবো, আমি আমার মাথার মধ্যে মাখবো, আমি কমপক্ষে পানি না পাইলেও নবীজির পানি লাগছে এমন একটা হাত যদি আমার চেহারার মধ্যে লাগতে পারে, আমি বিশ্বাস করি এর বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকেও বরকতশীল বানায়া দিবেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম কি পরিমাণ নবীজিকে মহব্বত করতেন। শুধু তাই নয়, উরওয়া রাদিয়াল্লাহু তাআলা উনি বলেন, শুধু তাই নয়, ওইদা তাকাল্লামা, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলতেন, সাহাবায়ে কেরাম কি করতো, নবীজির কথাগুলো শুনতো, কেমন ভাবে শুনতো। কিছুক্ষণ আগে বলেছি যে বলার সাথে সাথে সামিআনা ওয়া আতানা বলতো, সাথে সাথে সাহাবায়ে কেরাম আমল করতো। এমন কোনোদিন হয় নাই সাহাবায়ে কেরাম কথা বল নবীজি বলেছে সাহাবায়ে কেরাম শুনেন নাই। যখন নবীজি যা বলেছে কেন করব কি করব প্রশ্ন নয়, সাথে সাথে নবীজির কথা অনুযায়ী সাহাবায়ে কাজের মধ্যে লেগে যাইতে। সুবহানাল্লাহ। উরওয়া ইবনে মাসউদ বলেন, শুধু তাই নয়, সাহাবায়ে কেরাম এরকম করতেন এমন নয়, সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যখন কথা বলতেন, নবীজির দিকে কথা বলার পর নবীজির দিকে তাকায় কথা বলতেন না, জমিনের দিকে তাকায় তাকায় কথা বলতেন, আদবের সাথে বেয়াদবি যেন না হয়ে যায়।
নবীজির আওয়াজ থেকে যেন আওয়াজ বড় না হয়ে যায়, সেই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সাহাবায়ে কেরাম গিয়া তাদের আওয়াজগুলো কমায় ফেলতেন। নবীর চেহারার দিকে তাকাইতেন না, কথা বলার সময়, কথা শোনার সময় তাকাইতেন, কিন্তু বলার সময় তাকাইতেন না। কেন? তারা মনে করতেন নবীজির চেহারার দিকে তাকায় যদি আমি কথা বলি তাহলে বেয়াদবি হয়ে যায়। এই জন্য সাহাবায়ে কেরাম নবীজির দিকে না তাকাইয়া কথা বলতেন, নিচের দিকে তাকায় কথা বলতেন। কিন্তু নবীজি যা বলতেন সাথে সাথে সাহাবায়ে কেরাম আমল করার জন্য পাগল হয়ে যাইতেন। সুবহানাল্লাহ। এই পাঁচটা গুণ সাহাবায়ে কেরামের মধ্যে ছিল যে নবীজির সামনে বেয়াদবি হয় এমন কোনো কাজ করতেন না। আজকে আমাদের অবস্থা কি? রোজা আতহারের সামনে গিয়া আমাদের পরিবেশ কেমন হয়ে গেছে, মোবাইলের মধ্যে ভিডিও না করলে, লাইভ না করলে আমাদের মনে হয় জিয়ারতটাই কবুল হয় না, এমন মনে হয়। অথচ যারা আরবি বুঝেন দেখেন এখন পর্যন্ত সে আয়াতটা লেখা আছে নবীজির রোজা আতহারের সামনে যে তোমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই রোজা আতহারের সামনে এসে জোরে জোরে কথা বলিও না। অথচ আমাদের মানুষের ভিতরে এমন হয়ে গেছে যে একটা আদত অভ্যাস হয়ে পরিণত হয়ে গিয়েছে, ওখানে গিয়ে ভিডিও করতেই হবে, একটু ভালো করে লাইভ করতেই হবে, মানুষকে দেখাইতেই হবে যে আমি একজন হাজী সাহেব হইছি, আমি একজন উমরা কারণে বলা হয়ে গেছি, আমি একজন রোজা আতহারের সামনে আসে না হলে একজন নবীজির আশেক হয়ে গেছি, আমার আশেকের দেখানোর জন্য আমার ওখানে ভিডিও করতেই হবে। না বন্ধু না, এটা না। নবীজির ওখানে গিয়ে আপনাকে আদব দেখাইতে হবে, সর্বোচ্চ আদব দেখাইতে হবে। ওখানে ঘুরে আসলেন, নবীজিকে সালাম দিতে পারলেন না, নবী সালাম গ্রহণ করতে পারলেন না, এমন ঘোরার কোনো দাম আছে ভাই? একটু বলেন আমার কথা, কষ্ট পাইতেছেন? কষ্ট পাইতেছেন? তাহলে নবীজির সামনে আপনি গেলেন, সালাম দিলেন, নবী সালাম গ্রহণ করলো না, এমন সালামের কোনো দাম আছে ভাই? এই জন্য আমার তো ভয় থাকা উচিত ওখানে যাওয়ার পরে যেন আমার দ্বারা কোনো বেয়াদবি প্রকাশ না পেয়ে যায়। নবীজি যদি আমাকে তাড়ায় ওখান থেকে, আমার কোনো বাঁচার উপায় আছে? এই জন্য কষ্ট নিম্ন কথাগুলো আল্লাহ তাআলা তাদেরকে রোজা খারে নেয় যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে ওখানে গিয়ে আদবের সাথে চলাফেরা কাজকর্ম করার তৌফিক দান করবেন, আমিন। কষ্ট পাইছেন কথাগুলো? আল্লাহ তাআলা।